আসসালামু আলাইকুম, Rooftop Garden আপনাদেরকে স্বাগতম। আজকে আমি এসেছি তুলসী গাছের কাছে। আমি সবসময় ছাদ বাগানের বিভিন্ন গাছপালা দেখিয়ে থাকি, কীভাবে গাছ লাগালাম, কীভাবে যত্ন নিলাম, এগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখন দেখাচ্ছি আমার ছাদ বাগানের তুলসী গাছ। যে তুলসী গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই তুলসী গাছ থেকে এই যে আমি বীজগুলা তুললাম, শুকনা বীজগুলা, এই এই কাঁচা বীজ প্রতিটা শাখায় নতুন নতুন হচ্ছে, আর যেগুলো শুকিয়ে গিয়েছে সেগুলো আমি তুলে ফেললাম। এগুলো তোকমার মতো পানিতে ভিজিয়ে খাওয়া যায়। এগুলো ডিটক্সিফাইং, এটা হচ্ছে শরীরের যেটা হয় রোগ প্রতিরোধ ক্ষমতা দূর করে, মানে রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর এটা হচ্ছে আপনার যে রক্ত পরিষ্কারক আর কি, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমরা যেমন তোকমা খাই হজম শক্তি ভালো করার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, সেই টাইপের এটাও কাজে লাগে। এটার বীজটা ভিজিয়ে খেলে, সারা রাত ভিজিয়ে পরের দিন সকালে খেলে এটা খুব উপকার হয়। আর এটা হচ্ছে চর্মরোগ প্রতিরোধী। যেহেতু এটার রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, যে এই তুলসী পাতা বেটে স্কিনে লাগালে যেমন ব্রণ দূর হয়, তারপর হচ্ছে আপনার এগুলা চা বানিয়ে খেলে সেটাও শরীরের জন্য উপকারী। তারপর এটা পাতা বেটে স্কিনে লাগালে স্কিনের রোগ দূর হয়, চর্মরোগ দূর হয়। আবার খেলে হ্যাঁ পেটের জন্য ভালো। আর হচ্ছে নারিকেল তেলের সাথে মিশিয়ে যদি জাল দিয়ে মাথায় দেওয়া হয়, এটা চুলের জন্য ভালো। আসলে এটার গুণের শেষ নেই, যেই কারণে আমাদের হিন্দু ধর্মাবলম্বীরা এটার পূজা করে থাকে। এটার অনেক গুণের কারণেই এটা করে। তো আমরাও এটার কদর করব। এটা একটা সস্তা গাছ, যেখানে সেখানে হয়ে থাকে। আবার ছাদ বাগানে যখন আপনারা লাগাবেন তখন দেখা যাবে যে ক্রমাগত হচ্ছেই, প্রচুর হচ্ছে। এই যে দেখুন, এই যে এই একটা শুকিয়ে গিয়েছে, শুকনাগুলো আমি তুলেছি, তারপর কাঁচাগুলো রয়ে গেছে। আবার কাঁচা পাতাও অনেককে দেখেছি সরাসরি খেতে, চিবিয়ে যারা খেতে পারে না। আমি অবশ্য কাঁচা পাতা সরাসরি চিবিয়ে খেতে পারি না, খেতে পারলে সেটাও উপকারী। তো দেখুন, আমাদের হাতের কাছে অনেক গুরুত্বপূর্ণ গাছপালা রয়েছে, সস্তায় আমরা পেয়ে যাই, কিন্তু এগুলো আমরা মূল্য দিই না। এগুলো আমাদের গ্রহণ করা দরকার। এগুলো ঔষধি গুণাগুণ আমাদের গ্রহণ করা দরকার, আমাদের শরীরের সুস্থতার জন্য, ত্বকের সুস্থতার জন্য এগুলো আমাদের গ্রহণ করা দরকার। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।